হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to Z F N Chowdhury family. সবাই কেমন আছেন? আশা করি প্রতিদিনের মতো সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো দৈনন্দিন যে কাজকর্ম আমি করে থাকি, আমার যে ব্লগ ভিডিও সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে দেখতে পেরেছেন আমি ডাল আর চালের যে পেস্টটা আমি করে রাখি ফ্রিজে, তো ওইটা বিছিয়ে রেখেছিলাম সকালে ঘুম থেকে উঠেই। তারপর এখানে কিছু বাঁধাকপি ছিল, তো ওইগুলোকে মানে ধুয়ে রাখছি, তরকারি রান্না করব।
তুমি কিতা করো? তুমি কিতা করো বেবি? হ্যাঁ, ও তো কিতা?
আর এখানে দেখুন আমার মেয়ে কি করছে।
হ্যাঁ, কিতে কিতে?
K K
হ্যাঁ, কি
Three <laughs>
কিতা করো? কিতা করো?
four.
কিতা করো? কিতা করো?
Four.
<laughs> ওই so hello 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 one no B
One, one, one. B, B,
one কই? ও ওটা নিও one, sorry one one
one, two,
two
oh, three, I,
three. হ্যাঁ, তুমি পারো। আইটা কিতা লেখা? B <laughs> I
five,
O M I হয়ে যায় না নি?
O, O,
তুমি বেশি দুষ্টামি করো।
B, L, B,
হুম।
M,
তো মাশাআল্লাহ আমার মেয়ে একটু একটু করে অনেক অক্ষর চিনে, অ্যালফাবেট চিনে, তো এরকম করেও পারে। তো যখন আমি জিজ্ঞেস করব তখন আর ভালো করে বলবে না। তো ওই তো ওকে নিয়ে আমার সারাদিন ভালোই কেটে যায়। তো এরপরে মেয়েকে খাবার বানিয়ে দিয়ে এখানে চলে আসলাম ইফতারের আয়োজন করার জন্য। তো এখানে আমি আজকে আলুর চপ করব ভিন্ন রকমভাবে। তো বেগুনি আমরা যেভাবে করে থাকি, তো ওইভাবে আমি আলুর চপ করব বেগুনির মতো করে। তো এখানে আমি বেগুনির মতো স্লাইস করে কেটে নিয়েছি, একটু পাতলা রেখেছি। আর এখানে কিছু রয়ে গেছে, ওইগুলো আমি ভুনা খিচুড়ির মধ্যে দিয়ে দিব, যেহেতু বেশি হয়ে গেছে, আমার প্রায় বারো পিসের মতো হয়ে গেছে। তো এখানে আমি পানির মধ্যে যখন বলক আসবে তখন এই যে আলুর যে পিসগুলো ওইগুলোকে হালকা সিদ্ধ দিয়ে দিব, আর সাথে একটু হলুদ আর লবণ দিয়ে দিব যাতে টেস্টটা ভালো থাকে।
কারণ আলুর ভিতরে তো বেসনের যে ডো বানিয়ে রেখেছি ওইটা তো আর ভিতরে ঢুকবে না, ভিতরটা মানে খেতে খারাপ লাগবে। আর ভিতরটা অল্প সিদ্ধ না হলে যখন আমি আলুর চপটা করব তখন খেতে ভালো লাগবে না। তো ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। যারা যারা এই মানে রেসিপিটা মানে কখনো করেননি তারা শিখে নেবেন। তো এখানে আমি ঝটপট ভুনা খিচুড়িটাও বসিয়ে দিচ্ছি। তো ইফতারে যা যা করি তাই আপনাদের সাথে শেয়ার করি। ইফতার ভিডিওর জন্য যে এক্সট্রা কিছু বানাবো তার আর সময় হয়ে ওঠে না। তো চেষ্টা করব আমি নতুন কিছু আপনাদের সামনে তুলে ধরতে। আর আমার আগের রমজানের ভিডিওতে অনেক রেসিপি আছে আছে ডেজার্টের, তারপরে মানে বিভিন্ন নতুন নতুন ইফতার আইটেমের। তো এবছর আর তেমন একটা ভালো লাগছে না, বানাতে ইচ্ছা হচ্ছে না। তো যাই হোক, সব সময় তো আর একই রকম মুড থাকে না। তো গতবার আমি মনে করেন আমাদের দোকানেও ইফতার দেওয়া হতো, ঝামেলাও ছিল, তারপরেও মনে করেন যে একটা এনার্জি বা মন মানসিকতা তেমন একটা ছিল ভালো, যার কারণে আমি মনে করেন যে নতুন নতুন ইফতার আইটেমও বানিয়েছি। আর যেহেতু নতুন চ্যানেলও ছিল তখন শেয়ারও করেছি। এক এক সময় এক এক মুড যায়। আর এখন মনে করেন যে মনে হয় যে ইফতারটা বানাতে যেমন মনটা চায় না, বা ইফতার বানাতে মন চায় কিন্তু এই যে ভিডিও করি তারপরে আছে না বিভিন্ন ধরনের নতুন আইটেম, এগুলো করতে মনটা মনে ইচ্ছা করে না। জানি না কেন, শরীরটা খারাপও থাকে অনেক সময়, আবার অনেক সময় দেখা যায় ভালো থাকলেও অনেক কাজ থাকে, তখন আর এক্সট্রা কিছু করার মন মানসিকতা থাকে না। তো যাই হোক, কথা বলতে বলতে আমার ভুনা খিচুড়িতে আমি পরিমাণ মতো পানিও দিয়ে দিয়েছি। তো এক পাশে আমি ভুনা খিচুড়িটা বসিয়ে দিয়েছি, আর অন্য পাশে যে বাঁধাকপি ছিল ওই বাঁধাকপির তরকারিটা রান্না করব। তো বাঁধাকপির তরকারিটা কিন্তু বড় মাছ দিয়ে রান্না করলে খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। আবার মাংস দিয়ে রান্না করলেও ভালো লাগে। বেশিরভাগ মানুষ দেখেছি বাঁধাকপি ভাজি খায়, আমি মনে করি তরকারি রান্না করলেও খেতে ভালো লাগে। সবসময় ভাজি তো মনে করেন হয়, আলু ভাজি হয়, বেগুন ভাজি হয়, তারপরে আপনার শাকসবজি এগুলো তো আছেই। তো সেহেতু দেখা যায় বাঁধাকপি ভাজি করলেও ভাজি সবসময় লেগে থাকে। তাই আমি একটু ইউনিকভাবে করতে চাই, তো আজকে মাছ দিয়ে করব। তো এখানে আমি পরিমাণ মতো মশলা দিয়েছি আর তারপর বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। এই বাঁধাকপির তরকারি রান্না করতে কিন্তু পেঁয়াজটা ভালো করে না কষালেই হয়, কেননা এটা তো একটা মানে তরকারি ভাজির মতো, তো পেঁয়াজটা ভালো করে না কষালেও সমস্যা নেই, এতে ঝামেলাটাও কম হয়। অনেক সময় দেখা যায় যে পেঁয়াজ কষাতেই অনেকটা সময় লেগে যায়।
তো এই তো এতগুলো বাঁধাকপি ছিল, এখন নিচে নেমে গেছে। তো যাই হোক, এখানে আমি আমার পেঁয়াজুর যে ডো, ওইটা আগেই তৈরি করে রেখেছিলাম। এখন আস্তে আস্তে পেঁয়াজুগুলো করে নিব। তো আজকে অনেকটা টাইম নিয়ে আগে ভাগে করে ফেলেছি ইফতারটা। ভালো লাগছিল না, মনে হয় যে ইফতারের টাইমে ঝামেলা লেগে থাকে, তাই ভাবলাম যে আগে ভাগে করে নেই। কিন্তু ওই যে পেঁয়াজু বেগুনি এগুলো আগে করলে কিন্তু ঠান্ডা হয়ে যায়, আর তখন খেতে ভালো লাগে না। তো আমি একদিন শেয়ার করব কিভাবে দোকানের স্টাইলে আপনারা পেঁয়াজু তৈরি করতে পারবেন ঘরে। কিন্তু ঘরেরটার টেস্টটাই আলাদা, আর দোকানেরটার মধ্যে মনে করেন যে কেমিক্যাল মেশানো থাকে। তো অত শত জানা নেই, জানি না ওনারা কিভাবে তৈরি করেন। যেহেতু শোনা যায় সবাই বলে যে দোকানেরগুলো খেতে ভালো না, অনেক সময় দেখা যায় যে নোংরাও থাকে, অনেক সময় দেখা যায় যে আগের অনেক দিন আগের ডাল, চাল ডাল এগুলা দিয়েও করে থাকে। তো এসব কিন্তু দেখতে কিন্তু মুচমুচে হয়। তো মুচমুচে কিভাবে করতে হবে সেই রকম একটা ভিডিও আমি শেয়ার করব, কিভাবে পেঁয়াজু পারফেক্ট করতে হয়। তো আজকে আর শেয়ার করলাম না। আর এখানে এই যে আমি সিদ্ধ দিয়ে রেখেছিলাম আলু, ওই আলু দিয়ে আলুর চপ করব। তো বেগুনির মতো এই আলুর চপটা বানাতে বানাতে কিন্তু অনেকটা ঝামেলা হয় না, খুব ভালো লাগে আর খেতেও খুব স্বাদ হয়। তো এখানে আমি আস্তে আস্তে লো হিটে আমি এই আলুর চপটা ভেজে নিব। যেহেতু আলুটা যে ইয়ে আছে, ডোটা আছে, ওইটা পুড়ে যাবে, ভিতরের আলুটা মনে করেন যে একটু ভাজা ভাজা কম হবে, তাই আমি লো ফ্লেমে করছি। আর এখানে কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর, মানে পারফেক্টলি হচ্ছে। তো এইভাবে আপনারা চাইলে চেষ্টা করে দেখতে পারেন। তো এই তো দেখুন কতটা সুন্দর আর এবং কালারফুল হয়েছে আমার আলুর চপগুলো। তো আলুর চপগুলো এইভাবে আপনারা যদি ইফতারের সময় পরিবেশন করেন তাহলে ঘরের সবার প্রশংসা পাবেন, আর খেতেও এটা খুবই টেস্ট হয়। তো যারা আমার আগের ভিডিও দেখেননি তারা আমার যে বেগুনের যে ডোটা তৈরি করি ওইটার কীভাবে তৈরি করি সেটা দেখে নেবেন, তাহলে আপনাদের যে বেগুনি বা আলুর চপের do perfect হবে। আর এখানে আমি একটা বড় থালার মধ্যে সব কিছু নিয়ে নিয়েছি, যেহেতু বারবার অনেকগুলা প্লেট ভরাতে হয়, তাই আমি ভাবলাম যে একটা প্লেটে নিয়ে নেই, আজকে আর তেমন একটা ভালো লাগছে না। এই তো আস্তে আস্তে সব উপকরণ ইফতারের নিয়ে আসছি টেবিলের মধ্যে।
白色。
আজকে আগে ভাগে সব কিছু নিয়ে রাখছি। প্রতিদিন দেখা যায় যে সব কিছু আনার পরই সাথে সাথে আজান পড়ে যায়, তাই আমি ভাবলাম যে সরি আজান দিয়ে দেয়, তো আমি ভাবলাম যে আজকে একটু আগে ভাগে করি, একটু রেস্ট নেই, তাও আবার শান্তি নেই। আমার মেয়ের তখনই পটি পেয়েছে, তো ওকে ক্লিন করতে হয়েছিল। তো যাই হোক, বাচ্চার মা কিছু করার নেই, এরকম ঝামেলা তো লেগেই থাকবে। তো এই তো আমাদের আজকে ইফতার আইটেম। তো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আপনারা পেয়ে যান। আর এখানে আরেকটা জিনিস, যেটা ভুনাখিচুড়ি করলে আমরা এই যে শুকনো মরিচের ভর্তাটা করি, ওটা ওইটা দিয়ে খেতে কিন্তু ভালো লাগে। আর এখানে রমজান উপলক্ষে হোলি গিফটের সম্ভবত একটা আতরের যে দশটার যে সেট থাকে ওইটা অর্ডার করেছিলেন আমার হাজব্যান্ড। তো ওইটা মানে হয় যে ড্র যখন হবে তখন ইয়ে হবে আর কি, মোটর সাইকেল বা আইফোন এরকম কিছু পাওয়া যাবে। তো জানি না, ভাগ্যে থাকলে তো লেগে যাবে। তো উনি আবার ওই আতর অনেকগুলা দোকানে দিয়ে এসেছেন, বন্ধু বান্ধবকে গিফট করে এসেছেন। তো যাই হোক, এখানে আমি আলু আর ডিম সিদ্ধ বসিয়েছি। তো আতরগুলোর স্মেল কিন্তু খুবই ভালো ছিল, খারাপ তেমন একটা খারাপ না, ভালোই ছিল মোটামুটি। আর সেহরির জন্য রান্না করব বলে এখানে আমি ডিম আর আলু সিদ্ধ বসিয়ে তারপর চলে আসলাম এখানে আমার রুমের বিছানা চাদর চেঞ্জ করতে।
Stop sleeping.
তো টুকটাক যা কাজকর্ম করি চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার
Sleeping.
হুম,
করতে। সব কাজকর্ম তো শেয়ার করা সম্ভব হয় না, যতটুকু পারি যতটুকু দেখানো যায় ততটুকুই শেয়ার করি।
তুমি কাম করো, তুমি কাম করো, তুমি কাম করো।
Okay.
এখানে দেখুন আমার মেয়ের অবস্থা,
একটা খুলো, একটা খুলো, ওটা খুলো, কাবার খুলো, খুললে একটা লাগাও।
আমি কি কাজ করব, ও আমার সব কাজ করে দিচ্ছে।
হোয়াইট কালারটা, ওইটা হোয়াইট, অফ হোয়াইট, আর এটা হলো হোয়াইট, ঠিক আছে?
Yeah.
Yes.
Yes.
Which one nice baby?
This one.
This one nice. ও আচ্ছা, this one nice. এটা রে কইনা নি টুকুত। হ্যালো কইনা, টিকে বেবি নি, বেবি টুকুত। Peekaboo peekaboo. <laughs> Sleeping <laughs> baby. এটা শোনা বেবি নি, আমার হেল্প করে খামো গো।
এ এ আনো তোমার বালিশ ফিনিশ, তোমার বালিশ আনো। এটা খার, এটা খার জারা নি, জারার বালিশ, ও জারার বালিশ। Baby shark do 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 do, baby shark do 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 do, baby shark. এ রে, এ কে রে, দেখি রে, হে যারা নি, যারা যারা। হ্যালো হো হ্যালো। আল্লাহ করতো না দুঃখ পাইবে, একটা বালিশ গেলাম। ও
তো এখানে দেখুন আমার আর কিছু করা লাগবে না, আমার মেয়ে সব কিছু করে দিচ্ছে। তো আমি যাই করব ওইগুলা দেখে দেখে কপি করে। তো বাচ্চারা হচ্ছে বানরের মতো, বানররা যেমন দেখে যে কোনো জিনিস শিখে নেয় ঝটপট, তো তেমনি কিন্তু বাচ্চারাও এরকম করার চেষ্টা করে।
আম্মু জারি, আম্মু জারি, তোমার জারা লাগতো না।
তো এটা আমার কথা না, এটা একজন কি বলে একজন মানে লোক বলেছিলেন ওই দিন সোশ্যাল মিডিয়াতে দেখলাম।
আমার সাউন্ড। হ্যালো, তুমি কিতা করো? ক্যাঙ্গারু হয়ে গেছো নি?
তো বাচ্চা মানুষ দুষ্টামি করছিল।
ক্যাঙ্গারু। <laughs>
তো এইসব ভিডিও আমি ক্যাপচার করে রাখি, যখন মন খারাপ থাকবে বা ও বড় হয়ে যাবে তখন দেখব। তো এই মোমেন্টগুলো তো আর পাবো না। তো এখানে আমি যা করি, বিছানা চাদর চেঞ্জ করার সময় এই যে আমার যে বেডের যে উপরের অংশটা থাকে বা সাইডের অংশগুলো থাকে, এগুলা ঝাড়ু দিয়ে ঝেড়ে নেই। আর পর্দাগুলোকেও সুন্দর করে ঝাড়ু দিয়ে ঝেড়ে নেই যাতে ধুলাবালিটা চলে যায়। আর আমার পর্দাটা দেখেই বুঝতে পারছেন কতটা ক্লিন আমার পর্দাগুলো। আমি সব সময় তো মনে করেন যে দুই তিন মাস হয় না বা চার পাঁচ মাস পরে ধোয়া হয়, চার পাঁচ মাস পরে পরে মনে করেন পর্দা ধোয়া হয়, কিন্তু আমি এমনিতেই ঝেড়ে রাখি। আর ঝাড়ার পর একটা তোয়ালেতে আমি হালকা মনে করেন যে ফেনা হয় না এমন ডিটারজেন্ট পাউডার হালকা নিয়ে তারপর পর্দাগুলোকে অল্প অল্প করে মানে আস্তে আস্তে করে মুছে নেই, যাতে ধুলাটা তো চলে গেল ঝাড়ু দেওয়ার পর, তারপরে মনে করেন যে এক্সট্রা জীবাণু থাকলে ওইগুলোও চলে গেল। যেহেতু চার পাঁচ মাস পরে পরে ধোয়া হয় আর কি, পর্দা তো ধোয়া যায় না, একটু আর্লি আর্লি ধোয়া যায় না, লেটে ধোয়া হয় যেহেতু বাচ্চা ঘরে আছে, তাই একটু মানে চেষ্টা করি ক্লিন রাখার সব কিছু। তো এই তো দেখুন আমার মেয়ের অবস্থা, উনি কি করছেন, উনি তো মানে আমাকে কিছুই করতে দিবেন না, উনি নিজে একা একা করবেন। তো এখানে আমি ঘরটাও মানে মফ দিয়ে দিয়েছি, দেখে হয়তো বুঝতেই পারছেন ভিজা ভিজা রয়েছে। আর এখানে আমি যে আমার সোফা থাকে রুমের মধ্যে, ওইটার সামনে একটা পাপোশ দেই, যাতে বিছানায় ওঠার সময় পাপুসে পাটা মুছে ওঠা হয়। আর এই তো আমার শখের ক্যান্ডেলটা আমি জ্বালিয়ে দিলাম। এটা খুব শখ করে কিনেছিলাম, এখন দেখা যায় যে মোটামুটি কাজে লাগে, ভালোই লাগে দেখতে, দেখার একটা সুন্দর জিনিসটা, ছোট এবং কম দামি, কিন্তু দেখতে কিন্তু অনেকটা ভালো। এটা আমার কাছ থেকে নিয়েছিল প্রায় একশো পঞ্চাশ টাকার মতো। তো এই তো প্রতিদিন যা করি আর কি, রুম স্প্রেটা মেরে ফেলি রুমটা গুছানোর পর। তো এই তো দেখতে পারছেন আমার রুমটা কতটা ক্লিন। আর বিছানা চাদরের কালারটা কিন্তু আরেকটু ডার্ক, এখানে একটু হোয়াইট কালার চলে আসছে, এটা লাইটের তারতম্যের কারণে। তো কারেন্ট ছিল না, একবার যায় একবার আসে এরকম করছিল। তো যাই হোক, বিছানাটা ক্লিন করা শেষ, বিছানা চেঞ্জ করাও ডান। কিন্তু এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো কাপড় সোফার মধ্যে সোফার মধ্যে রাখা, তো এইগুলাকে এখন ভাঁজ করতে হবে। আসলে কাজের কোনো শেষ নেই, একটা না একটা কাজ লেগেই থাকে। যখনই ভাবে যে এখন রেস্ট নিব, কিন্তু না, মাথার মধ্যে মানে একটা না একটা কাজ ঘুরপাক খায়। তো কিছু আর করার নেই, যেহেতু একা একা সব কাজ করতে হয়, তাই মনে করেন যে রেস্টের কথা ভাবতে পারি না। রেস্ট করলে তো সব কাজ পড়ে রবে, তো কে করবে ওইগুলা, তো আমাকেই করতে হবে। তো একটা একটা করে কাজ শেষ করি, একসাথে তো আর সব কাজ করতে পারবো না। তো এখানে আমি কাপড় ধুয়ে রেখেছিলাম, ওইগুলো আস্তে আস্তে ভাঁজ করে নিব। তো ওই যে বললাম যে একটা মানে আতরের ইয়ে নিয়ে এসেছিলেন, তো জানি না ওইটা মানে ভাগে থাকলে লাগবে। তো আমাদের মনে করেন যে একটা বাইক লাগলে আলহামদুলিল্লাহ। তো জানি না কি হবে, উনি নিয়ে এসেছেন, মেবি নয়শো কত টাকা নিয়েছিল জানি না। তো আপনারা চাইলে ওইটা আনতে পারেন, ভাগে থাকলে হয়তো গিফট পেয়ে যেতে পারেন। আর এখানে লসের তো কিছু মানে আমি দেখি না, যেহেতু মনে করেন দশটা আতর থাকে, সেহেতু মনে করেন যে একটা আতর কিনতে গেলে তো আপনার দেড়শো দুইশো টাকা খরচ হয়ে যায় ভালো একটা আতর। সেহেতু মনে করেন যে এক হাজার টাকার মধ্যে একটা আতরের কম্বো প্যাকেট পেয়ে গেলেন, আর গিফট যদি লাগে তাহলে তো গিফটও পেয়ে গেলেন। তো এই তো আমার কাপড় চোপড় ভাঁজ করার ডান। তো দেখুন কতটা অল্প কাপড় মনে হচ্ছে, কিন্তু ধুতে শুকাতে আর ভাঁজ করতে গিয়ে মানে নাজেহাল অবস্থা। তো যাই হোক, কাপড় চোপড় ভাঁজ করে বিছানা চাদর চেঞ্জ করে এই যে আমার ডিম আর আলু সিদ্ধ বসিয়ে এসেছিলাম, তো ওইগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন এগুলোর খোসা ছাড়িয়ে নেব। আজকে সেহরিতে ডিম ভুনা করব, সাথে আলুও দিব।
তো অনেক আপুরা আছেন যে আলু আলু দিয়ে ডিম রান্না করলে দেখা যায় যে ঝামেলা মনে করেন। তা আজকে আপনাদের সাথে একটা ট্রিক শেয়ার করব, যেটা মানে আপনাদের কাছে ঝামেলা মনে হবে না। তো ঝামেলাটা কি একটু পরেই আপনাদের দেখাবো, আপনারা দেখে বুঝতে পারবেন কোন ঝামেলার কথা আমি বলছি। তো এই তো দেখতে পাচ্ছেন কারেন্ট চলে গিয়েছিল, আবার চলে এসেছে। তো কারেন্ট এক অবস্থা করে, তো সেহরির পরে দেখা যায় কারেন্টটা চলে যায়। আর কারেন্ট চলে গেলে তো মনে করেন যে ফ্যান ট্যান সব বন্ধ হয়ে যায়, আর ঘুমানো যায় না। বেশিরভাগ আমার মেয়ে মানে বেশি ইয়ে করে, ও ফ্যান ছাড়া ঘুমাতে পারে না। আমরা যাই হোক যেমন তেমন, ও কিন্তু ঘুমাতে পারে না, তখন দেখা যায় যে ওর জন্য জেগে থাকতে হয়। তো চার্জার ফ্যানটা নামিয়েছি, কিন্তু ওটা পরিষ্কার করা হয়নি, ওটা পরিষ্কার করতে হবে। অনেক কাজ, আসলে কাজের শেষ নেই। এখানে আমার ডিম আর আলুর খোসাগুলো ছাড়ানো শেষ। তো যা বলছিলাম, তো এখানে দেখতে পাচ্ছেন আমি তেল নিয়েছি একটা ফ্রাই প্যানে, আর এই তেলের মধ্যে আমি সামান্য লবণ দিব আর সামান্য একটু হলুদের গুঁড়া দিব, বেশি দিব না, বেশি দিলে বেশি কালার হয়ে যাবে। তো যে যে ঝামেলাটার কথা বলছিলাম যে আপুরা অনেকে ডিম ভুনা করতে গিয়ে অনেক সময় ঝামেলা মনে করেন আলু আর ডিম একসাথে ভুনা করতে গিয়ে, এই যে হাতে মাখিয়ে আলু ডিম হলুদ মরিচ দিয়ে মাখিয়ে তারপরে এরকম ভাজতে হয়, তাদের জন্য এটা হচ্ছে সহজ ট্রিক। আপনারা তেলের মধ্যে অল্প লবণ আর অল্প হলুদ গুঁড়া দিলেই এই দেখুন কীরকম একটা সুন্দর কালার চলে আসবে। আর আপনাদের হাতে মেখে আর হাতটাও নোংরা করতে হবে না, আর ঝামেলাও মনে হবে না। তো এইভাবে আমার মতো ট্রিক ফলো করতে পারেন। আমি কিন্তু এখানে মরিচ গুঁড়া ইউজ করিনি, তারপরেও দেখুন কত সুন্দর কালার আসছে। আমি মনে করি মরিচ গুঁড়া তো এমনিতেই তরকারিতে দিব, তাহলে আবার এই ডিমের মধ্যে দেওয়ার কারণ দরকার নেই, এমনিতেই কালার চলে আসে। আপনারা যদি মনে করেন যে হ্যাঁ মরিচের গুঁড়াও দিতে চান, তাহলে এই তেলের মধ্যে অল্প পরিমাণ মরিচ গুঁড়াও দিয়ে দিতে পারেন। সেটা আমার আলু আর ডিমগুলো আমি ভেজে নিয়েছি তেলের মধ্যে, এখন বসিয়ে দিব ভুনাটা। তো এখানে আমি দিয়ে দিয়েছি রসুন, পেঁয়াজ আর টমেটো দিয়েছি। যে কোনো ভুনা তরকারিতে আমি টমেটো ইউজ করি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টুকরো দারচিনি আর দুইটা এলাচ আর একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। তো যেভাবে আর কি আপুরা রান্না করেন ওইভাবেই আমিও রান্না করছি। এখানে কোনো আলাদা এক্সট্রা কোনো মানে ইউনিক কিছু ব্যবহার করছি না, জাস্ট আপনারা যেভাবে রান্না করেন আমিও সেভাবে রান্না করছি।
তো পেঁয়াজটা প্রায় কষানো হয়ে গেছে। তো এখন আমি এই যে টমেটোগুলোকে একটু ম্যাশ করে নিব চামচ দিয়ে, যেহেতু আস্তে আস্তে রয়ে গেছে আর অল্প সিদ্ধও হয়ে গেছে। এখন ওই স্প্যাচুলা দিয়ে চাপ দিলেই মানে ম্যাশ হয়ে যাবে। তো এখন আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো রান্না বান্না, ইফতার বানানো, আমি মনে করি অনেকে মনে করে যে ইফতারের আগে রান্না করলে ঝামেলা শেষ হয়ে যায়। আমার কাছে মনে হয় ইফতারও বানাবো আবার সেহরি রান্না একসাথে করব, সেটা ঝামেলা লেগে যায়। আর আমি রাত্রে রান্না করি, তার কারণ হচ্ছে যে দুই তিনবার গরম করতে হয় না, একবারেই আমার রান্নাটা শেষ হয়ে যায়। তাই আমি সেহরি রান্নাটা রাত বারোটা বা এগারোটার মধ্যে কিচেনে ঢুকি, ঢুকে রান্না করি। তো এই হচ্ছে আমার কাজকর্ম আর কি। ইফতার পরে যা টুকটাক কাজ থাকে ঘরের ওইগুলো করি, কাপড় চোপড় ভাঁজ করা লাগলে ওইটা করি, বা আছে না টুকটাক কাপড় ধুতে হলে ওইগুলোও করি। যেহেতু রমজান মাস, দিনের বেলা কাজ করাই যায় না, রাত্রে তো আমি ঘুমাই না একদম, ইফতার সরি সেহরি খাওয়ার পর একদম ঘুমাই, তাই ঘুমটাও প্রয়োজন। তো সকালে দেখা যায় উঠতে উঠতে দেরি হয়ে যায়, আমার মেয়েও ঘুমাতে দেয় না, আর না ঘুমালে তো শরীরটা খারাপ হয়ে যাবে। তাই দেখা যায় যে দিনের বেলা শুধু ইফতার আইটেমগুলো বানানো হয়, আর সন্ধ্যা পরে যা কাজ করার সেগুলো আমি করে থাকি। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এখানে কথা বলতে বলতে আমার ডিমের তরকারিটাও হয়ে গিয়েছে। আর আমার সাবস্ক্রাইবার যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো নেক্সট ভিডিও দেখতে হলে অবশ্যই আমার ভিডিওটিতে একটা লাইক করে দিন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আগামী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।